আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেল আর একটি নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা সাইট শেয়ার করব। যেহেতু এটা অলরেডি অনেক আগে শেয়ার করছিলাম, তো এখান থেকে কিন্তু অনেকেই পেমেন্ট পাইছে, ঠিক আছে। যদি একটু নিচের দিকে আসি, আমি কিন্তু এখানে পেমেন্ট প্রুফ একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার ছোটো ভাই, সে কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছে 890 টাকার মতো। এবং কি আমরা কিন্তু যারা কাজ করছি তারা কিন্তু রেগুলার এখান থেকে পেমেন্ট পাচ্ছি। তো এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে WhatsApp ভাড়া দিবেন, সেটা আপনাদের কাছে আমি প্র্যাকটিক্যাল দেখাবো। জাস্ট এর জন্য আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। জয়েন করার পর এখান থেকে লিঙ্কটা আছে, তা সেই লিঙ্কটা এখান থেকে ক্লিক করার কপি করবেন। কপি করার পর আপনার যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ডাকডাকগো ব্রাউজারটা ব্যবহার করতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করবেন। ব্যবহার করার পর যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখান থেকে আসবেন, আসার পরে সার্চ বার থেকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে গোতে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আপনার সামনে এরকম একটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে, লিঙ্কটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে প্রথমে আপনার বাংলাদেশটাতে ক্লিক করুন, করার পর এখানে কনফার্ম ক্লিক করুন। কনফার্ম ক্লিক করার পর এখান থেকে আপনার আবার এটা ইংলিশেই থাকবে, জাস্ট এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এখানে কনফার্ম করুন। কনফার্ম করার পর এখান থেকে স্টার্ট লেখা আছে, জাস্ট স্টার্ট একবার ক্লিক করুন। স্টার্ট উপর ক্লিক করার পর আপনাদের সামনে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো জাস্ট এখান থেকে আপনারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, সমস্যা নেই। জাস্ট আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো। জাস্ট আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা আমি দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিবেন, তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন। আর একটা কথা বলে রাখি, এখান থেকে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু মাস্ট আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ এই পাসওয়ার্ডটা যদি আপনারা এখান থেকে মানে পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট দেওয়ার কোনো প্রকার কোনো সিস্টেম নাই। এই জন্য অবশ্যই আপনাদেরকে পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। জাস্ট এখান থেকে যে সাইন আপ লেখা আছে জাস্ট এবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নো thanks বা এরকম কিছু, তারপর একটা দেখবেন একটা লগ ইন পেজটা চলে হয়ে মানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি একটু অপেক্ষা করি। আচ্ছা, আমার পাসওয়ার্ডটা ম্যাচ করে নাই। 11223344, ওকে, সবই তো একই আছে, তারপরও সমস্যা কোথায়? আচ্ছা, এখানে একটা 33 বেশি হয়ে গেছে। ওকে, জাস্ট এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টটা আর রেজিস্টার সাকসেসফুল হওয়ার পর এটা অটোমেটিক লগ ইন পেজে চলে যাবে। ওকে, একটু লোড নিবে আর কি, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আপনারা রেফার করলে কিন্তু পার রেফার প্রায় 80 থেকে 90 টাকা করে পাবেন। তো আপনারা চেষ্টা করুন বেশি বেশি রেফার করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট ওপেন হয়ে গেছে। জাস্ট এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে যে দেখতে পারতেছেন বোনাস দিয়ে এখান থেকে কনফার্ম ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা আবার বাংলাদেশটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অপশনটা আছে, এই যে এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখান থেকে দেখতে পারতেছেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে একবার ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে এই যে পুরো ফাঁকা ঘরটা আছে, এখানে আপনাদেরকে ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনাদের যে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে ফোন নাম্বারটা দেওয়ার জন্য আমি এখানে জাস্ট এখান থেকে আমি এগুলো মানে ক্লোজ করে দিই। তারপর এখান থেকে আমি আবার পেস্ট করে দিই। তারপর এখানে গেট কি লেখা আছে একটু দেখেন ভালো করে, এই গেট কিতে আপনারা ক্লিক করে দিবেন। গেট কিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, এই জিনিসটা দেখতে পাচ্ছি কোডগুলো যেটা আছে, এই কোডগুলোর এখানে এক এক সময় এক এক কোড আসতে পারে। আর যতগুলো সাইট আছে WhatsApp দেওয়ার জন্য প্রত্যেকটা সাইটে কিন্তু এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর যেগুলো আলাদা আলাদা মানে ক্যাটাগরি হবে, আলাদা সিস্টেম, সেগুলো আমি আলাদা ভিডিও মেক করে দিব। তাছাড়া এই ভিডিও দিব। দেখতেন যে আমার এখান থেকে এখানে সবগুলো সাতার উপরে কিন্তু enter code the link device লেখা আছে WhatsApp থেকে, এখানে করে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আর সরাসরি আপনাদেরকে WhatsApp এ নিয়ে যাবে।
আচ্ছা ওকে, এই ক্লিক লাগে না, এই যে এখানে আসার পর কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর এখান থেকে আজ মোবাইলটাতে ক্লিক করুন। ক্লিক করে এখান থেকে আপনার ফিঙ্গার দেওয়ার পর এখান থেকে এই অপশনটা চলে আসবে। যেহেতু আমার এখানে 7 আসছে, আমার এখানে প্রত্যেকটা ঘর 7 দিতে হবে। যদি আপনাদের 8 আসে 8 দিতে হবে, মানে যখন যেটা আসবে সেটা এখানে দিবেন। তারপরে নিচে যে কনফার্ম আছে এখান থেকে লগ ইন হয়ে যাবে অটোমেটিকলি। জাস্ট এইভাবে আপনারা এখান থেকে আপনার অ্যাকাউন্টটা মাস্ট বি আপনারা কানেক্ট করে নেবেন। আর আপনারা চেষ্টা করবেন এখানে দুইটা WhatsApp মানে বাইন্ড করার জন্য আপনাদের যে মেন অ্যাকাউন্ট যেটা আছে, কারণ মেন অ্যাকাউন্ট কিন্তু আপনাদেরকে অনলাইন থাকতে হবে। দেখছেন আমাদের কিন্তু এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। ওকে, তো এখানে আপনাদেরকে আমি বলি এটা অনলাইন কীভাবে বুঝবেন। এখানে আসার পরে আপনারা এই যেখানে দেখছেন যে আপনার যে প্রোফাইল যে আইকনটা আছে, যদি আপনাদেরকে একটু দেখাই আমি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের এই যে এইখানে আসবে এই যে বাউন্ড WhatsApp নাম্বার, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা দেখতে পারবেন এটা আপনাদের অনলাইন আছে কিনা। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে দেখাবে মানে রিটার্ন অ্যাকাউন্ট অনলাইন, মানে এই জিনিসগুলো দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা অ্যাকাউন্ট এটা কিন্তু অনলাইন আছে, ঠিক আছে। জাস্ট এইটুকুই। আর রেফার করবেন কীভাবে, রেফার করার জন্য আপনারা আমি বলি জাস্ট এখানে আসবেন, যে হোম পেজ আসবেন, আসার পর এখান থেকে দেখতে রেফার সিস্টেমটা আছে, এই যে এখানে ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনাদের বন্ধুদেরকে আপনারা পাঠালে যদি সে অ্যাকাউন্ট করে, অ্যাকাউন্ট করার পর যে আপনার রেফার বাউন্ড করে, মানে আমি যেভাবে দেখাইলাম, মানে এভাবে কাজ কমপ্লিট করে, তাহলে আপনার সর্বোচ্চ এখান থেকে একটা রেফার থেকে 94 টাকা করে পাবেন, ঠিক আছে। আর এই সাইটটা অনেক একটা ভালো একটা সাইট, এখানে WhatsApp মানে ব্যান্ড খুবই কম হয়, ঠিক আছে। তো প্রত্যেকে এখানে কাজ করেন, আমি যতগুলো সাইট দেবো এরপর থেকে প্রত্যেকটাতে কাজ করার চেষ্টা করবেন। এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে আপনারা পেমেন্ট নিতে পারবেন, কোনো প্রকার কোনো প্যারা নাই। আর এগুলো কিন্তু ট্রাস্টেড 100% পেমেন্ট করতেছে, ঠিক আছে। আর যখন পেমেন্ট করবে না বা যেগুলো করে না সেগুলোতে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দিব। তো ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।